Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম সানা কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে। মুসুরের ডাল দিয়ে ঝিঙে রান্না করব। তো মুসুরের ডাল দিয়ে ঝিঙে রান্না করার জন্য দেখুন, আমি এখানে একটা আলু কেটে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, দুটো ঝিঙেকে পরিষ্কার করে ছিলে ধুয়ে নিয়েছি। কারণ ঝিঙেকে তো কাটার পরে ধোয়া যায় না, তাই ছেলার পরেই আমি ধুয়ে নিয়েছি। ডাল নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। তো চলুন ঝিঙেগুলো কেটে নিই। ঝিঙেগুলো এরকম একটু বড় বড় করে আমি কেটে নেব। দেখুন, এইভাবে আমি ঝিঙেগুলো কেটে নিয়েছি। তাহলে চলুন এবারে আমি ডালটা রান্না করতে বসাই। জল দিয়ে দেব। ডালটা দিয়ে দেবো। এইভাবে বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এই গরমের সময় ঠান্ডা একদম স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী ডাল। ডালটাকে আমি 4-5 জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। পেঁয়াজগুলো দিয়ে দেবো। এইভাবে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ, টমেটো, আলু সবই দিয়ে দেবো। দুটো লঙ্কা দিয়েছি কাঁচা। কিছু মশলা অ্যাড করব। অল্প একটু হলুদ দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। একটু আদা গ্রেট করা দিয়ে দেবো। এটাকে এবারে ঢেকে দেবো। দেখুন এরকম হয়েছে। আমি এবারে এতে লবণ অ্যাড করব।
লবণটা শেষে দিলাম, ডালটা একটু ভালো মতন সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। আবার এটাকে ঢেকে দেবো, সেদ্ধ হয়ে যাক ভালো মতো। ফিরে এলাম বন্ধুরা, দেখি ডালটা দেখুন এই পর্যায়ে হয়েছে। এবারে এতে আমি ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙেটা দিয়ে আবারও আমি এটাকে সেদ্ধ করে নেব, ভালো করে কষিয়ে নেব। ঝিঙে থেকে তো জল বেরোবেই, আমি এটাকে ঢেকে দেবো আবার। দেখুন আমি ঝিঙে আর মুসুরির ডালের রান্নাটা একেবারে হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। আর আমি মুসুরির ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু ঝিঙেটা দিয়েছি। আপনারাও এভাবেই ঝিঙেটা ব্যবহার করবেন, ঝিঙেটা তাহলে এরকম গোটা গোটা থাকবে। আর চলুন আমি এবারে এতে একটা তড়কা দেব। তো তড়কাটা আমি একটু ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, এটা সর্ষের তেল দিয়েই করবেন, টেস্টি হবে। এবারে এতে আমি পেঁয়াজ দিয়ে দেবো। তো আপনারা যদি নিরামিষ খান তাহলে পেঁয়াজ আর রসুন আদা ওগুলোকে একটু স্কিপ করে দেবেন। একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, জিরে দিয়ে দেবো। এখন ভাজা হয়ে গেছে, এবারে আমি এতে দিয়ে দেবো।
মুসুরির ডাল দিয়ে ঝিঙে রান্না আমার একদম রেসিপিটা রেডি। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই মুসুর ডালি ঝিঙের রেসিপিটা কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন এরকম ভিডিও আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আমি রেসিপিটা আজ এখানেই শেষ করবো। আবারও আসবো সানা কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।